গার্মেন্টসকে ভুয়া মাস্টার এজেন্সি দিত। গার্মেন্টস একটা অর্ডার তিনজন, চারজন, পাঁচজনকেও, পাঁচটা গার্মেন্টসও উনি সাবমিট করছে। একটা অর্ডার, মনে করেন কোনো একটা অর্ডার 1 লাখ পিস এই গার্মেন্টসে দিল, নাম্বার এ নাম্বার গার্মেন্টসে দিল, ওখান থেকে ব্যাক টু ব্যাকের মাধ্যমে সেই গার্মেন্টস থেকে টাকা নিল, টাকা নেওয়ার পরে ওই গার্মেন্টসের ক্যান্সেল করে দিত অর্ডার। এরপর বি নাম্বার গার্মেন্টস আসলো, তাকে সেম অর্ডার দিত, সেম অর্ডার দিয়ে ওখান থেকে আপনার 20-30 হাজার ডলার নিয়ে নিত, নিয়ে ওই অর্ডারটা বি নাম্বার গার্মেন্টসের ক্যান্সেল করে দিত। এরপর আসতো ওই একই অর্ডার নিয়ে সি গার্মেন্টসে। এইভাবে সে এ, বি, সি মানে তিনটা চারটা গার্মেন্টসের প্রত্যেকটা অর্ডার সে সাবমিট করতো এবং প্রত্যেকটা গার্মেন্টস থেকে 2 লাখ 3 লাখ ডলার করে সে নিয়ে নিত। নিয়ে কি করতো, যারা অ্যাক্সেসরিজ দিছে তাদেরকে হুমকি ধুমকি দিত। সে ভয়ানক রকম হুমকি দিত। আওয়ামী আমলে গুলশান থানাটা তার কেনা ছিল, গুলশান থানার পুলিশ সবসময় তার অফিসে থাকতো। আর শেখ হেলালের বাড়ির পাশে তার অফিস। শেখ হেলালের বাড়ি হলো 9 নম্বর হাউস, আর ওনারটা ছিল 3 নম্বর, 9 নম্বর না, 7 নম্বর, 7, ভুল বলছি, এটা 7 নম্বর বাসা ছিল। মানে 7 নম্বর বাসাটা ছিল শেখ হেলালের, আর 3 নম্বর বাসাটা ছিল ওনার অফিস। শেখ হেলালের যত লেনদেন হইতো, বেশিরভাগ লেনদেন এই তার অফিসে হইতো। আমরা এখানে, এই যে এখানে তার, এটা তার অফিসের ওই এটা, ওই যে ওটা হলো তার অফিসের, তার চেম্বার। তো এখানে সমস্ত চেম্বার, সমস্ত শেখ হেলালের সাথে লেনদেন করতো যারা, তারা সবাই প্রথমে তার এখানে আসতো। বড় বড় ধরনের লেনদেন বা ছোট হোক সবগুলো। সুতরাং আমরা তো প্রথমে বুঝতে পারি না যে তার চরিত্রটা এরকম। সুতরাং লেনদেন করার পরে বুঝতে পারলাম যে তার চরিত্রটা এরকম। আরেকটা মজার ব্যাপার হলো, আমরা যতজনের টাকা পাই, কারোর সাথে কাউকে পরিচয় করায়নি। শুধুমাত্র বন্ধু পরিচয় দিতে এটাই, যদি দেখা হয়ে যেত যে অমুক আমার বন্ধু, যেমন মিলন ভাই, উনিও অ্যাক্সেসরিজ দিচ্ছে, আমি যে অ্যাক্সেসরিজ দিচ্ছি উনি অ্যাক্সেসরিজ দিচ্ছে। ওনার সাথে কালে ভদ্র যখন দেখা হইতো, আমি জানতাম যে সে জামিলের খুবই পরম একজন বন্ধু। আমাকেও ঠিক এইভাবে ওনাকে পরিচয় দিচ্ছে পরম এক বন্ধু। এই যে সেলিম ভাই, ওনাকেও পরিচয় দিচ্ছে ওনার বন্ধু হিসাবে, আবার ওনার কাছে আমাকে পরিচয় দিচ্ছে আমার বন্ধু হিসাবে।